গড়িয়ার বাসনা কালী মন্দিরের পিছনে রয়েছে এক ইতিহাস। সালটি আঠেরোশো পঁয়তাল্লিশ। প্রখ্যাত সাহিত্যিক ও চিন্তাবিদ রাজনারায়ণ বসুর পিতাকে মানিকগঞ্জের ঘাটে নিয়ে আসা হলো গঙ্গা যাত্রার জন্য, আর এর পরপরই তৈরি করা হয় বাসনা কালী মন্দির। রাজনারায়ণ বসুর জন্ম গড়িয়ার বোড়ালে। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের ইংরেজি অনুবাদ তারই করা। এর আদিগঙ্গার বাঁকে অবস্থিত কামডহরি। স্থান পরিবর্তনের ফলে সৃষ্টি একটি বদ্ধ জলাশয় হল বাসনা কালীবাড়ির লাগোয়া আদি কালী গঙ্গা। এখানে আগে ছিল একটি চাঁদনি ঘাট ও যাত্রী নিবাস, যার প্রাচীন নাম মানিকগঞ্জের ঘাট। বর্তমানে এই বাসনা কালী মন্দিরের সংস্কার করা হয়েছে। আর মানিকগঞ্জের সেই চাঁদনি ঘাট এখন বাসনা কালীবাড়ির পুষ্করিণী।